নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে লাল শাক ভাজা করব। আমি এখানে লাল শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে বেছে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি পেঁয়াজটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর রসুনকে থেতো করে নিয়েছি আর কাঁচা লঙ্কাটা কুচি করে কেটে নিয়েছি। 2 চামচ সর্ষের তেলে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। একটু শাকে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে আমি ঢেকে দেব। শাকগুলো খুব কম আছে, ঢেকে ভাজলে শাক নরম হয় আর খেতেও খুব ভালো হয়। শাক মোটামুটি রেডি হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটা নামিয়ে নেব। লাল শাক গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।